শুক্রবার বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র করে ত্রিপুরা পিপলস পার্টি গণমঞ্চ এসইউসিআই এবং সিপিআইএমএল এর পক্ষ থেকে শুক্রবার এক ধর্ণা কর্মসূচি সংঘটিত করে agartala ওরিয়েন্ট চৌমুহনী এলাকায়। দাবিগুলির মধ্যে অন্যতম হল রায়াবাড়ির উচ্ছেদকৃত পরিবারগুলোকে অবিলম্বে উপযুক্ত পুনর্বাসন দিতে হবে, গৃহহীন অসহায় পরিবারের পাশে দাঁড়াতে হবে, বাসগৃহের অধিকার মৌলিক অধিকার কেড়ে নেওয়া চলবে না ইত্যাদি। এ বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থ কর্মকার জানায়, বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, গোপাল চন্দ্র রায়, জিতেন্দ্র চৌধুরীর কাছে রায়াবাড়ির এই অসহায় পরিবারগুলি চিঠি দিয়েছিল। শুক্রবার বিধানসভা অধিবেশন শুরু হয়। গত পঁচিশে মে তাদের যে বাড়ি ঘর ভেঙে দেওয়া হয়, যা দেড় মাস অতিক্রান্ত হয়ে গেলেও এখনো পর্যন্ত সরকার প্রশাসন কোনো খোঁজ খবর নেননি। তারা ওই ভাঙ্গা বাড়িতে দিন গুজরান করছে, তাদের জীবন জীবিকাও কিছুই নেই, মাথা গোঁজার স্থানও নেই। তাই এই পরিবারগুলির জন্য ন্যায় বিচারের দাবি, তাদের উপযুক্ত ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের দাবি নিয়ে যাতে বিধানসভার ভেতরে আওয়াজ তোলা হয় এবং তার পাশাপাশি বিধানসভার বাইরে প্রথম অধিবেশনে রাজপথে দাঁড়িয়ে আওয়াজ তুলল তারা বলে জানায় তিনি।
বিধানসভার অধিবেশন শুরু হয়েছে। বিরোধী দলনেতা মাননীয় অনিমেষ দেববর্মা, মাননীয় বিধায়ক গোপাল রায় এবং বিরোধী দলের অন্যতম আরেকজন বিধায়ক জিতেন্দ্র চৌধুরী তাদেরকে রায়াবাড়ির এই অসহায় পরিবারগুলো চিঠি দিয়েছে। তাদের যে বাড়িঘর গত পঁচিশে মে ভেঙে দেওয়া হয়েছে এবং আজকে দেড় মাস অতিক্রান্ত, সরকার প্রশাসন কোনো খোঁজখবর নেয় নাই এবং তারা ওই ভাঙা বাড়িঘরেই তারা দিন গুজরান করছেন। তাদের জীবন জীবিকা কিছুই নেই, মাথা গোঁজার ঠাঁই নেই। কাজে এই পরিবারগুলোর প্রতি ন্যায় বিচারের দাবি, তাদের উপযুক্ত ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের দাবি নিয়ে যাতে বিধানসভার ভেতরে আওয়াজ তোলা হয় এবং সরকার তার অবস্থান স্পষ্ট করুক। রায়াবাড়ির এই যে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া পরিবারগুলোর প্রথম ধাপে ষাটটি পরিবার এবং ধাপে ধাপে সরকার আরো ভাঙবে বলেছে, কাজে এই পরিবারগুলোর আর যাতে ঘর ভাঙা না হয় এবং তাদের পুনর্বাসন দেওয়া হয়, ক্ষতিপূরণ দেওয়া হয়, ন্যায় বিচার করা হয়, এই দাবিতে বিধানসভার ভেতরে তারা আওয়াজ তুলবেন এবং বিধানসভার বাইরে আজকে রাজপথে দাঁড়িয়ে অধিবেশন শুরুর প্রথম দিনে আমরা রায়াবাড়ির পক্ষ থেকে এই আওয়াজ আমরা রাজপথে দাঁড়িয়ে তুলছি। রাজ্যের জনগণের কাছে অসহায় পরিবারগুলোর অবস্থা আমরা তুলে ধরে তাদের ন্যায় বিচারের দাবিতে ত্রিপুরার জনগণ যাতে সোচ্চার হয়, রাজনীতি নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে মানুষ যাতে সাংবিধানিক অধিকার রক্ষার জন্য, এই পরিবারগুলোর অধিকার সুরক্ষিত করার জন্য আজকে আমরা রাজপথে এই ধর্ণা দিচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বনমন্ত্রী, তিনি তার তার দপ্তরই কিন্তু তাদের বাড়িঘর ভেঙেছে। কাজেই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি তাদের প্রতি ন্যায় বিচার করুন, তাদের উপযুক্ত পুনর্বাসনের ব্যবস্থা করুন। এই দাবিতে আমরা সরকার এবং মুখ্যমন্ত্রী তার অবস্থান স্পষ্ট করুন, এই দাবিতেই আমরা সোচ্চার হয়েছি, আজকে এই ধর্নায় সামিল হয়েছি।